তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। অতীব কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আবারও এই ভিডিওটা আমি করতে বাধ্য হলাম। কারণ কি, কিছুক্ষণ আগেই আমি কিন্তু একটা Rohan ভাই, তামিম ভাই, তুষার ভাই এদেরকে নিয়ে MG দা একটা আপডেট তোমাদেরকে দিয়েছিলাম। বাট তারপরেই দেখতে পেলাম মানে ভিডিওটা পাবলিক হওয়ার সাত মিনিটের মধ্যেই আমি এই ভিডিওটা করতে বসেছি। আমার মনে হলো এই কথাটা তোমাদের সামনে এই কথাগুলো জানানো প্রয়োজন। কারণ কি জানো তো, আমি আমার আগের ভিডিও তথা এর আগে যে কটা ভিডিওতে আমি তোমাদেরকে এই যে বিষয়গুলো বলেছি, বিশেষত Rohan ভাইকেও বলেছি, MG দাকেও বলেছি যে ভিডিও না দিলেও তোমরা কিন্তু আইডিগুলোতে ছোট ছোট রিলস ভিডিও বা ছোট ছোট কিছু একটা তোমরা আপডেট করতে মানে আপডেট দিতে থাকো। কারণ কি, একটা আইডি যখন দীর্ঘদিন ভিডিও না দেওয়া হয় তখন কিন্তু সেই আইডিটা একটা মৃতপ্রায় আইডি হয়ে যায় বলা চললেই কিন্তু মানে বলা যায় এরকম একটা বিষয়। তবুও জানি যে আমরা Rohan ভাইকে খুব ভালোবাসি, সোনামাকে খুব ভালোবাসি, সেখানে তারা যবেই ভিডিও দিক না কেন আমরা দেখব। তবুও কিন্তু একটা আইডির রিচ একটু হলেও কিন্তু ডাউন হয়। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, একটু হলেও কিন্তু এই বিষয়ে জানি এবং আমার থেকে ফার বেটার Rohan ভাই জানে। আশা করছি সে ব্যাপারটাকে বুঝছে, হয়তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে, সেই কারণেই হয়তো ভিডিও দিতে পারছে না। বাট সেই কথাগুলো বলার পর আমি দেখলাম কিছুক্ষণ আগেই আমাদের MG দার একটা আপডেট এবং আমার মনে হলো সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করার প্রয়োজন আছে। কারণ একটা আইডিতে যখন দীর্ঘদিন ভিডিও না যায় না, তখন সেই আইডিতে ভিডিও পাবলিক করলে সেই আইডির ভিডিওটা ইউটিউব খুব একটা বেশি কিন্তু লোকের কাছে পাঠায় না। তো সেখান থেকে যদি আবার মুখ মারফত এই প্রচারটা হয়ে যায় বা আবার মানুষ যদি সার্চ করে সেই আইডিটা গিয়ে দেখে, তাহলে কিন্তু আবারও ইউটিউব তার রিচটাকে হাই করে দেয়। তো আমার মনে হলো তৎক্ষণাৎ একটা ভিডিও করার প্রয়োজন আছে, MG দা সম্পর্কে আপডেট দেওয়ার প্রয়োজন আছে, তাই কিন্তু এই ভিডিওটা করতে বসলাম। প্রচণ্ড মেঘ করেছে, জানি না ভিডিওটা পাবলিক করতে পারবো কিনা, তাই তড়িঘড়ি করে করছি। তো প্রথমেই বলতে চাই, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel's Family তে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো MG দার একটা আপডেট পেলাম, যেটা কিনা MG দা এখনো পর্যন্ত হসপিটালে অ্যাডমিট, সেটা তো আমরা আগের দিনেরই একটা ছোট্ট রিলস ভিডিও দেখে বুঝতে পেরেছি। বাট আমি আমার আগের ভিডিওটাতেই বলেছি, ওই ভিডিওটাই কিন্তু রিলস ভিডিওটাই হয়তো যে ভিডিওটা পাবলিক করেছে, কারণ MG দা যে পাবলিক করতে পারবে না এটা আমি খুব ভালো করেই জানি, সেই কারণে আমি আগের ভিডিওতেই বলেছি যে MG দা হয়তো পাবলিক করেনি, যারা পাবলিক করেছে তারা হয়তো কোনো কারণবশত ভয়েসটাকে মিউট করে ফেলেছে। কারণ সবাই তো ইউটিউব সম্পর্কে বা এডিটিং সম্পর্কে সবাই জানবে এমনটা নয়, জানে না, শিখতে হবে। তবে সে যদি না জেনে থাকে তাহলে তার কাছে এই বিষয়গুলো কিন্তু অনেকটা মানে কষ্ট সাপেক্ষ যে কিভাবে কি করতে হয়, তো সেই কারণেই হয়তো ভয়েসটা মিউট করে ফেলেছিল। তো সেই রকমই একটা বিষয় MG দার আপডেট পাওয়া গেল। MG দা আবারও কিন্তু হসপিটালে অ্যাডমিট আছে। কারণ প্রথমত মানসিক একটা ব্যথা, দ্বিতীয়ত হচ্ছে তার শারীরিক একটা প্রবলেম, যেই প্রবলেমের জন্য তার কিন্তু এখনো পর্যন্ত পেটে ব্যথা হয়। তবে একটা খুব আমার কাছে ভালো লাগলো একটা কথা শুনে যে তার পরিবার এই মুহূর্তে তার পাশে আছে। এটাই আমরা চেয়েছিলাম যে বন্ধু বান্ধব সবাই তো আমরা পাশে আছি, বাট নিজের পরিবার হচ্ছে এমন একটা জিনিস, সময়ে অসময়ে সেই মানুষগুলো যদি আমাদের পাশে থাকে তাহলে আমরা কিন্তু মনের জোর প্লাস অনেকটা শক্তি পাই যে না, কেউ আমার পাশে থাকুক না থাকুক, আমার নিজের আত্মীয় স্বজন, নিজের বাবা মা, নিজের গার্জেন, স্ত্রী হোক সন্তান হোক, তারা আমার পাশে আছে। দেখো, বারংবার আমি বলেছি, আগের বার যখন আমাদের এমজিদার শরীর অতটা অসুস্থ হয়ে গিয়েছিল, বাড়ির লোক সাথ ছেড়ে দিয়েছিল, তখন কিন্তু Rohan ভাই, তামিম ভাই, তুষার ভাই এরা যতটুকুনি যা পেরেছে আমার তো মনে হয় এটা অনেক করেছিল। বন্ধু গ্রুপ এরকম এখন সচরাচর করতে দেখা যায় না, তারপরেও কিন্তু তারা করেছিল। তো এই জায়গায় অনেক মানুষের অনেক রকম প্রশ্ন ছিল, Rohan ভাই কেন এখন এমজিদার পাশে নেই? দেখো, ওই যে বললাম আগের ভিডিওতেও ভেতরকার খবর আমরা বলতে পারবো না, তবে আমি যতটুকুনি গেস করেছি, যেহেতু সেও একটা প্রবলেমের মধ্য দিয়ে চলছে, হতে পারে সেই বিষয়েই হয়তো কোনো কিছু আমাদের সামনে আপডেট আসছে না। কার কাছ থেকে জানবে, সে তো নিজেই ভিডিও দিচ্ছে না, তার ভিডিও থেকে জানবোটা কি আমরা? আমরা এমজিদা সম্পর্কে যা কিছু জানতে পারছি আমাদের শাহরুখ ভাইয়ের কাছ থেকে, তাই তো? তো তার ভিডিও থেকেও কিন্তু আমরা আর কিছুই জানতে পারছি না। তাই আমি অন্তত প্রতিটা ভিডিওতে রিকোয়েস্ট করি এমজিদার আপডেট দেওয়ার জন্য। এমজিদা কেমন আছে, কবে ফিরছে, কেন তার সাথে এরকম ঘটছে, কেন কোনো ভালো উকিল বা লয়ারকে মানে নেওয়া হচ্ছে না, এগুলো কিন্তু বারবার ভিডিওর মাধ্যমে বলি। তো সেখান থেকে জানতে পারলাম যে এমজিদা কিন্তু খুব তাড়াতাড়ি বেলে ফিরছে, বাট পুরোপুরির জন্য কিন্তু রিকভারি হবে না। এখনো পর্যন্ত মানে তাকে ওই বিষয়টার মধ্যে থাকতে হবে এবং তাকে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে, পরের উপকার করতে গিয়ে তাকে কিন্তু ফাঁসানো হয়েছে। এবং সে যেহেতু তার পরিবারকে এই মুহূর্তে পাশে পেয়েছে, তার পরিবার কিন্তু যথাসাধ্য চেষ্টা করছে তাকে ফিরিয়ে নিয়ে আসার এবং তার বিরুদ্ধে যারা মিথ্যে ষড়যন্ত্র করে এত বড় একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন করিয়েছে তাদেরকে যথোপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। প্লাস সে যে কোনো ভুল কাজ করেনি, সে যে ষড়যন্ত্রের শিকার এবং কারা সেই ষড়যন্ত্র করেছে সেইগুলোর জন্য কিন্তু তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেবে। এমজিদা এরকমই কিন্তু আমাদেরকে আপডেট দিল। এমজিদাকে আমি একটা কথাই বলতে চাই, মনে ভরসা রেখো, শক্তি রেখো, ওপরওয়ালার ওপর বিশ্বাস রেখো, তাহলে আশা করছি তুমি নির্দোষ যেহেতু জানো, আশা করছি তোমাকে কেউ এইভাবে কিন্তু ফাঁসাতে পারবে না। হ্যাঁ, তুমি কষ্টে আছো, কারণ এই কষ্টটা তুমি পাও, মানে কি বলবো, এই কষ্টটা তোমার সাথে যায় না। কারণ যেই মানুষটি পনেরো দিনও হয়নি ওটির মতো একটা অত বড় একটা ওটি হয়ে বাড়ি ফিরলো, সেই মানুষটিকে আবারও দ্বিতীয়বার এত বড় একটা ধাক্কার সম্মুখীন যখন হতে হয় না, সে মানসিক দিক থেকে কিন্তু এমনিই ভরে ভেঙে পড়ে। দেখো, আমি কথাটা বলছি যেহেতু আমার সাথে ঘটনাটা ঘটেনি, আমি ইজিলি কথাটা বলতে পারছি, বাট যার সাথে ঘটে তার শরীরে সত্যিই না শক্তি অনেকটাই ক্ষয় হয়ে যায়। তবুও বলবো তবুও বলবো একজন বোন হিসেবে বলবো, অনেকটা স্ট্রং হও, পরিবার যেহেতু তোমার সাথে আছে, আর আমি আশা রাখবো তোমার বন্ধু বান্ধবও তোমার পাশে থাকবে।
এই যে শাহরুখ ভাই, তামিম ভাই, তুষার ভাই, Rohan ভাই, সবাই তোমার পাশে নিশ্চয়ই আছে। কোনো কারণবশত হয়তো সেগুলো আমরা জানতে পারছি না, ভবিষ্যতে হয়তো আমরা তার কারণটাও জানতে পারবো। তবে একটা কথাই বলবো, তোমার পরিবার যেহেতু তোমার পাশে আছে, তুমি শক্ত হও, তুমি স্ট্রং হও। এমজিদা বললো, controversy ক্রিয়েটারদের কথাও বললো যে controversy কয়েকজন ক্রিয়েটারের ভিডিও দেখছিলাম, খুব ভালো লাগছিল, তাদের তারা কিন্তু ভোলেনি, তারা মনে রেখেছে বিষয়গুলোকে। দেখো, অনেকেই মনে করে controversy বিষয়টা খুব খারাপ। হ্যাঁ, অনেকেই controversy করে অনেক নোংরাভাবে স্ল্যাং দিয়ে। আমি বারবার বলি, আমার এত ভিডিও আছে, আমি কাউকে উঁচ নিচ করে কথা বলেছি বা একটা স্ল্যাং দিয়ে কথা বলেছি কখনো আমার ভিডিও থেকে দেখতে পাবে না। কারণ একটা controversy মানেই যে সবাই খারাপ এটা কিন্তু নয়, controversy মানেই যে সেই ভিডিওটার মধ্যে নোংরা থাকবে এমনটা কিন্তু নয়। এই যারা বলে তোমরা কেন এত বকবক করো বকবক করো, দেখলে আজকে এমজিদাও কিন্তু controversy ক্রিয়েটারদের নিয়ে বললো যে তারা কিন্তু ভোলেনি, তারা কিন্তু মনে রেখেছে। হ্যাঁ গো এমজিদা, প্রতিটা ভিডিওতে তোমার আপডেট দেওয়ার জন্য তোমার ফ্রেন্ড সার্কেলকে রিকোয়েস্ট করি, কিন্তু কি জানো তো, কেউ যদি আপডেট না দেয় তাহলে তোমার সাথে তো আমাদের কোনো পার্সোনাল যোগসূত্র নেই, কিভাবে আমরা আপডেটটা পাবো? তবে চেষ্টা করি যে কোনো না যে কোনো জায়গা থেকে তোমার সম্পর্কে যদি একটু জানতে পারি, তোমাকে নিয়ে যদি দু একটা কথা বলে যদি মানুষের মধ্যে তোমার এই যে আইডি বা তোমার যে একটা বিষয়, এটাকে যদি মানুষের মনের মধ্যে একটু পৌঁছে দিতে পারি। আমার মনে আছে এমজিদার ওই রকম কন্ডিশন দেখেই কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। তারপর আস্তে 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 আমার এই এত এত ভিডিও করা, সেখান থেকেও মানুষ অনেক অনেক নোংরা কমেন্ট করে, কিন্তু আমরা controversy ক্রিয়েটার, সেই নোংরা কমেন্টগুলো আমাদের সহ্য হয়ে গেছে। তো এই যে আজকে আমাদের এমজিদা বললো controversy ক্রিয়েটাররা আমা আমাকে ভোলেনি, মনে রেখেছে। প্লাস আরও একটা কথা বললো যে এই তোমরাই হচ্ছে আমার সম্বল, তোমরা প্লিজ আমাকে ভুলে যেও না। আর তুমি যে কথাটা বললে আমি ওই কথাটাকে সত্যি খুব সাপোর্ট করি যে তুমি এই মুহূর্তে নেই, বাট তোমার বাড়ির মানুষজনকে তুমি ফোনটা দিও, তারা যেন সোশ্যাল ওয়ার্কারের কাজ তো আর তাদের দ্বারা এই মুহূর্তে হবে না, কারণ কাজটা তুমি করো, তারা কি করে করবে। কিন্তু তারা টুকটাক ছোটোখাটো রিলস ভিডিও, হ্যাঁ, কোনো একটা গ্রাম্য পরিবেশের ভিডিও বা কোনো একটা প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরে কয়েকটা কথা বলা, এইগুলো একটু একটু করতে বলো। পাঁচ মিনিটের একটা মাঠ সামনে ক্যামেরাকে দেখিয়ে তার পেছন ব্যাক ব্যাকে কিছু কথা বললো, এইগুলো দেখালে দুদিন তিন দিন পর পর যদি একটা করে ভিডিও দেয় তাহলে কি হবে, একটা তোমার ইনকামও হবে, প্লাস কিন্তু এইখান থেকে তোমার আইডিটা অনেকটা রিচটা বাড়বে। কারণ আমরা খুব ভালো করেই জানি আইডি যদি দীর্ঘদিন বসে থাকে তাহলে কিন্তু রিচটা ডাউন হয়ে যায়। আর পরিবার যেহেতু তোমার পাশে আছে, আর তোমার কিসের চিন্তা, আর তোমার কিসের ভয়, আর আমরা তো তোমার পাশে অবশ্যই আছি। দেখেছো এত দিন পর ভিডিও দিয়েছো, হয়তো এই মুহূর্তে ভিউজটা তোমার অনেকটা কম হয়েছে দেখছি, কারণ আগে যখন ভিডিও দিতে অনেক তাড়াতাড়ি ভিউজ হতো, এই সময় দেখলাম একটু কম, বাট হয়ে যাবে। তবুও যে কজন তোমাকে কমেন্ট করেছে তারা প্রত্যেকে কিন্তু একটা কথাই বলেছে যে এমজিদা স্ট্রং হও, এমজিদা মনের জোর রাখো, ওপরওয়ালা কিন্তু সমস্ত কিছু ঠিক করবেন। তো এই কথাটা নেই, প্লিজ তুমি নিজেকে স্ট্রং রাখো। আর তুমি বললে যে আমি এই যেখানে তুমি যে হসপিটালে অ্যাডমিট আছো, এটা ওই হয়তো কি বলবো জেলেরই কোনো একটা হসপিটাল, সেখানে তুমি অ্যাডমিট আছো, বললো যেখানে ভিডিও করা অ্যালাউ নেই। তো আমি একটা কথা বলবো, দেখো এমজিদা, ভিডিও করা যেহেতু অ্যালাউ নেই, প্লিজ ভিডিও দিও না। তোমার বাড়ির লোক কি আপডেট দিতে বলো, কারণ কি ভিডিওটা তুমি করছো, ভিডিওটা তুমি পাবলিক না করলেও তোমার বাড়ির লোক পাবলিক করলেও তুমি যেই জায়গায় বসে ভিডিওটা পাবলিক করছো, মানে যে যে হসপিটালের জায়গা সেটা তো জেলেরই, তো সেই নিয়েও হয়তো হতে পারে তোমার এই মানে বেল পাওয়ার পক্ষে প্রবলেম হতে পারে। তাই আমি বলবো যেহেতু তুমি জানো যে ওখান থেকে বসে ভিডিও করা অ্যালাউ নেই বা ভিডিও পাবলিক করা অ্যালাউ নেই, ভিডিও না করতে দিলে পাবলিক করার প্রশ্ন আসছেই না, তো আমি বলবো যে তোমার যদি কিছু আপডেট দেওয়ার ইচ্ছা থাকে তোমার বাড়ির লোককে বলো যে সামনে যেমন আমাদের শাহরুখ ভাই করে, সামনে একটা খোলা মাঠকে দেখিয়ে বা একটা গাছের সুন্দর দৃশ্যকে দেখিয়ে ব্যাকে ভয়েসটা দেয়, তো তোমার পরিবারকে বলো সেরকমটা করতে, বা তুমি সেরকমটা করো, ওই ফ্রন্ট ক্যামেরায় রেখে আমার মনে হয় কথাটা না বলাই বেটার। এটা কোনো কেউ খারাপ মাইন্ডে নিও না, যেহেতু আমাদের এমজিদা বললো যে এখানে বসে ভিডিও করার কিন্তু অ্যালাউ নেই, তো আমার সেখান থেকেই টেনশান লাগলো আর একটা, যে ভিডিও করা অ্যালাউ নেই, বাট তুমি তো এই ভিডিওটাকে পাবলিক করবে, পাঁচটা মানুষ দেখবে, পাঁচটা মানুষ থেকে কিন্তু আরও পাঁচটা মানুষের কাছে পৌঁছে যাবে, তো এই ক্ষেত্রেও কিছু একটা প্রবলেম হতে পারে। তাই আমি বলবো তুমি ভিডিও তোমার করার দরকার নেই, তোমার বাড়ির লোককে তুমি ইনফরমেশান দিয়ে দিও, তারা যেন কোনো একটা সামনে পোর্শানে অন্য কিছু রেখে ব্যাকে যেন ভয়েস ওভার দেয়। কারণ দেখো সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, সবাই ক্যামেরার সামনে এসে কথা বলতেও পারে না। তাই প্রবলেম যে জিনিসগুলোতে হবে সেই জিনিসগুলোকে এড়িয়ে তারপর তুমি আমাদেরকে আপডেট দিও। তবে একটা কথা কিন্তু কি বলবো, তোমরাও নিশ্চয়ই শুনেছো যে এমজিদা বললো পরিবার ছাড়া এই মুহূর্তে আমার পাশে আর কেউ নেই, তাই তোমরা থেকো। পরিবার ছাড়া তোমার পাশে আর কেউ নেই, কিন্তু শাহরুখ ভাই তো তোমার হয়ে ভিডিও দিয়েছে এমজিদা। তোমার যেদিন সোমবার বেল পাওয়ার কথা ছিল সেদিন কিন্তু, সেদিন নয় তার আগেও কিন্তু শাহরুখ ভাই একটা আপডেট দিয়েছিল যে এমজিদা খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে আসছে। আমিও কিন্তু আমার আইডিতে ভিডিও দিয়েছিলাম যে আমাদের এমজিদা কিন্তু ফিরে আসছে। তারপরেও কিন্তু আমাদের আমি ওই সোমবারটার জন্য ওয়েট করছিলাম যে নিশ্চয়ই শাহরুখ ভাইয়ের আইডি থেকে আমাদের এমজিদার আপডেট পাবো, এমজিদা ফিরে আসছে। তো সেক্ষেত্রে দেখলাম যে শাহরুখ ভাই নিতে গেল তোমাকে, বাট সে ওই ওই কথাটাই জানালো যে তুমি বেরিয়েছিলে বেলে, বাট কোনো একটা কেসে আবারও তোমাকে নতুন করে ফাঁসানো হয়েছে, যার জন্য আবারও তোমাকে ওই অন্ধকার কারাগারের মধ্যে আবারও নিয়ে যাওয়া হয়েছে। তো তুমি বললে যে এই মুহূর্তে পরিবার ছাড়া তোমার পাশে কেউ নেই, তুমি এই কথাটার মানে কি বোঝাতে চাইলে সত্যিই বুঝলাম না। কারণ অনেক মানুষ কিন্তু অনেক রকম প্রশ্ন করছে, কেন বন্ধুরা পাশে নেই, কেন বন্ধুরা পাশে নেই, এই জিনিসগুলো অনেকেই প্রশ্ন করছে। তো আমার মনে হয়েছে যে যার জায়গা থেকে পরিস্থিতি খারাপ চলছে সেই কারণেই হয়তো কিছু আপডেট দেয় না।
তবে আজকে তোমার কথাটা শুনলে সত্যি একটু খারাপ লাগলো যে কেন নেই। আবার নিজেকেও এটা বুঝতে হয় যে মানে সে কি এই এইভাবে কথাটাকে বলতে চেয়েছে নাকি এইভাবে কথাটাকে বলতে চায়নি। যাই হোক, কথাটা আমার একটু খারাপ লাগলো। খারাপ লাগলো মিনস তোমার কথাটা খারাপ লেগেছে এটা আমি বলছি না, মানে শুনে খারাপ লাগলো যে কেন কেউ তোমার পাশে নেই। যাই হোক, আশা রাখবো আমরা সমস্ত কিছু পরবর্তীতে জানতে পারবো। আর যে একটা বিষয় তুমি বললে যে এই ভিডিওটা কিন্তু আগের ভিডিওটার সাথে কেউ মিল করে ফেলো না, কারণ কিছুদিন আগেও একটা ছোট্ট আপডেট আছে, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো তখন কিন্তু স্যালাইনটা চলছিল হাতের নিচে, আর এখন কিন্তু যে ভিডিওটা পাবলিক হচ্ছে সেটা কিন্তু ওপরে চলছে। মানে এই যে হাতে স্যালাইন চলছে, শরীর অসুস্থতা, একটা মানুষ ঠিক কতটা খারাপ সিচুয়েশানে থাকলে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়। এবং আগের ভিডিওটাতেও আমি বলেছি যে আমাদের এমজিদা কিন্তু আগের যে ভিডিওটা আপলোড করেছে শর্ট ভিডিও, সেই ভিডিওতে কিন্তু ভয়েস না থাকলেও কিন্তু নাম্বার দেওয়া ছিল হেল্প করবার জন্য। তো তোমরা তোমাদের মতো করে হেল্প করো, কারণ আমরা খুব ভালো করেই জানি যে এমজিদা যখন অসুস্থ হয়ে পড়েছিল তখন কিন্তু তার ট্রিটমেন্টের জন্য তার ফ্রেন্ড গ্রুপ Rohan ভাই, তামিম ভাই, তুষার ভাই এরা কতটা হেল্প করেছিল, তাই তো? তারপর কিন্তু যথারীতি তার নিজের কাছেও সেইভাবে কোনো সামর্থ্য না থাকার পরেও কিন্তু সে ওই তিন চারটে দিনে একটা ভাই মারফত কিন্তু সেই সময় যেহেতু আমাদের Rohan ভাইদের MG দাদের যে পরবটা হয় সেই পরব চলছিল, তারা কিন্তু সেই সময় নিজের যতটুকুনি যা সামর্থ্য কয়েকটা পরিবারকে কিন্তু অন্য একটি ভাইয়ের দ্বারা কিন্তু হেল্প দিয়ে এসেছে, মানে তাদের দুপুরের খাবারের যোগান কিন্তু দিয়ে এসেছে। তো এই মানুষগুলোকে নিয়ে মানুষ কি করে এত খারাপ প্ল্যানিং বা ষড়যন্ত্র করতে পারে, সত্যি ভাবলে অবাক লাগে। তো যাক, কপালে যেটা ছিল সেটা তো হয়েই গেছে, তবে কপালের নামে সমস্ত কিছু ছেড়ে দিলে তো হবে না, তোমাকেও ফাইট করতে হবে, তোমাকেও লড়াই করতে হবে। তো এমজিদা আজকেও বললো যে যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া ছিল সেই নাম্বারটাই তোমরা পারলে হেল্প করতে পারো, আর সেই নাম্বারটায় ব্যালেন্স নেই বলে হয়তো সেই নাম্বারটা বন্ধ, মানে ফোন যাবে না। তো বাড়ির লোককে বললো রিচার্জ করাবার কথা। তো আমি বলবো তোমাদের যদি কোনো কিছুতে হেল্প করার ইচ্ছা মনে হয় তো এমজিদার যেই নাম্বারটা এই ভিডিওতে তো দেয়নি দেখলাম, বা দিয়েছে কিনা জানি না, থাম্বনেলে সেইভাবে দেখিনি, মানে আমি তো ভিডিওটা দেখি ভিডিওটা করতে বসলাম, তবে আগের শর্ট ভিডিওটা দেখেছি, তাতে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, তোমরা পারলে কিন্তু হেল্প করতে পারো, এতটুকুনি বলবো। না আমি কাউকে ফোর্স করছি না, আমি বলছি যদি কারোর মানে ভালো লাগে, যদি কারোর মনে হয় প্রয়োজন মনে হয় যে না মানুষটাকে হেল্প করার প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু তোমরা পাশে গিয়ে দাঁড়িও। কারণ কি জানো তো, যখন নিজের ভিডিওর মাধ্যমে কারোর জন্য এইভাবে বলি না, তখন সেই মানুষগুলো, কিছু মানুষ আছে বলে যে নিশ্চয়ই তোমারও এতে কোনো স্বার্থ আছে, তোমারও নিশ্চয়ই তুমি ওই টাকা কালেক্ট করাতে কিছু তুমি পাবে, তাই তুমি এইভাবে ওর হয়ে রিকোয়েস্ট করে ভিডিও বানাচ্ছ। একদমই নয়, একদমই নয়। তবে আমি তো জানি যে আমি কি কারণে করছি, বাট যখন কথাগুলো কমেন্টের মাধ্যমে আসে না শুনতে খারাপ লাগে, কারণ আমি এই নিয়ে অনেক মানুষকে নিয়ে এইভাবে ভিডিও করেছি, সে আইডিগুলোর নাম এই মুহূর্তে আর নাইবা বললাম, কিং মাই লাইফস্টাইল আছে, হুম আরও অনেক অনেক আইডি আছে যাদেরকে নিয়ে ভিডিও করে হাত জোর করে রিকোয়েস্ট করেছিলাম তাদের পাশে থাকার জন্য, এই মুহূর্তেও করছি এমজিদার পাশে থাকার জন্য।
তো খুব ভালো লাগলো যে MG আমাদের আপডেট দিয়েছে, আগের থেকে নিশ্চয়ই একটু সুস্থ হয়েছে, তাই ক্যামেরা অন করে আমাদের সামনে কথা বলতে পারলো। বাট আমি একটা কথা বলবো যে হাল ছাড়বে না, যারা তোমার নামে মিথ্যা অপবাদ দিয়েছে, যারা তোমার নামে শুধু মিথ্যা অপবাদ না, তোমাকে মিথ্যা কেসে ফাঁসিয়ে এতটা খারাপ ঘটনা তোমার সাথে ঘটিয়ে ফেলেছে। কারণ একটা ভালো মানুষের জীবনে যদি একবার এইরকম একটা লাল কালির দাগ পড়ে না, তাকে কতটা যে খারাপ সিচুয়েশনের মধ্যে যেতে হয় সেটা যে যায় কিন্তু সেই জানে। তবে হ্যাঁ, তুমি এই যে একটা বিপদ হলো তোমার, তুমি শিক্ষা পেয়েছো, তুমি নিজেই বললে যে আমি বড় অনেক শিক্ষা পেয়েছি যে কারোর ভালো করতে গেলে এইভাবে বিপদে পড়তে হয়। তো আশা রাখবো যে তুমি দ্বিতীয়বার যখন কোনো কাজ করতে যাবে বা ভবিষ্যতে যখন কোনো কাজ করতে যাবে, হাজারো বার ভাববে যে এই কাজটা যে আমি এত ইজি ভেবে করছি, বাট এর এর পরবর্তী পদক্ষেপ কি এতটা ইজি হতে পারে। তাই অনেকটা নিয়ম কানুন মেনে যে কোনো কাজ করা উচিত, যেটা কিনা আমি তামিম ভাইয়ের ক্ষেত্রেও বলেছিলাম, আর তামিম ভাই সেটা করেওছে। না আমি বলেছিলাম বলে করেছি এটা আমি বলছি না, তামিম ভাই স্মার্ট এই সমস্ত দিক থেকে, সে কিন্তু এই বাচ্চা মেয়েটিকে নিয়েছে, সেটাও কিন্তু কাগজ কলমের মাধ্যমেই। তো এটা MG আপডেট দেওয়ার ছিল। আর একটা ছোট্ট আপডেট আমাদের Rohan ভাই সম্পর্কে দেবো। অনেকেই দেখলাম বলছে যে Rohan ভাই ভিডিও দিয়েছে, আমি বলছি এটা ফেক নিউজ, কারণ এই ভিডিওটা Rohan ভাই ব্যাঙ্গালোর থেকে আসার পর ভিডিওটা কিন্তু পাবলিক করেছিল। কারণ সেই সময় খুব ভালোভাবে আমি তাদেরকে নিয়ে ভিডিও দেখতাম, করতাম, এই সময়ও দেখি, সেই সময় আরও দেখতাম। তো যেহেতু সেই সময় MG কন্ডিশন খুব খারাপ ছিল, তো সেখান থেকে এটা কিন্তু একটা পুরানো ভিডিও, যেই কারণে Rohan ভাই বলছে যে আমি আসার পর এই যে সোনামার হাসি, এটা দেখে আমি খুবই খুশি আজকে, এবং আমি না থাকাকালীন সোনামা তার চুলে কাউকে হাত দিতে দেয়নি। এটা কিন্তু পুরানো ভিডিও, যেটা তাদেরই এক ফ্রেন্ড গ্রুপ শেয়ার করেছে, এবং সেখানে অনেকেই দেখলাম কমেন্ট করেছে অনেক দিন পর দেখে খুব ভালো লাগলো, অনেক দিন পর দেখে ভালো লাগলো, যাকগে Rohan ভাই তুমি কারো না কারো আইডি থেকে তো আমাদের সোনামাকে আমাকে দেখিয়েছো। তো আমি বলবো যে এটা হচ্ছে পুরানো ভিডিও, হ্যাঁ দেখে ভালো লেগেছে। পুরানো ভিডিও তো আমরা Rohan ভাইয়ের আইডি থেকে গেলেও দেখতে পারবো, বা অন্যান্য ফ্রেন্ডদের গ্রুপে গেলেও আমরা পুরানো ভিডিও দেখতে পারবো। বাট আমরা এই যে পরিস্থিতির মধ্য দিয়ে Rohan ভাই যাচ্ছে সোনামাকে নিয়ে, সেই পরিস্থিতির আপডেটটা আমরা জানতে চাইছি, বাট ওটা কিন্তু আমাদের Rohan ভাই দেয়নি, এটা একটা পুরানো ভিডিও যেটাতে Rohan ভাই ব্যাঙ্গালোর থেকে আসার পর সোনামাকে নিয়ে প্রথম যে ভিডিওটা দিয়েছিল সেটাই কিন্তু এই ভিডিও। আর একটা কথা বলি, তামিম ভাই যে ছোট্ট বাচ্চাটিকে নিয়ে এসেছে, আমি ভেবেছিলাম হয়তো ওকে যেমন আমাদের সোনামাকে সোনামা বলে ডাকা হয়, তেমনি হয়তো ওকে রানিমা বলে ডাকা হয়, বাট আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানালো যে ওর নামই নাকি রানী, তো সেই কারণে রানিমা। তো thank you, আমি এটা হয়তো কোথাও না কোথাও একটা মিস করে গেছি কথাটাকে শুনতে। তো যদি তার নাম, বাচ্চা মেয়েটির নাম যদি রানী হয়ে থাকে তো আমরা রানিমাই বলবো, কারণ আমাদের কাছে বাচ্চাগুলো হচ্ছে ফুলের মতো পবিত্র, তাদেরকে তোমরা যেভাবে ডাকলে খুশি হবে আমরা কিন্তু ঠিক সেইভাবেই ডাকবো।
তো এইটুকানি আপডেট তোমাদের সামনে দেওয়ার ছিল। যেমন একদিকে আমাদের এমজিদার আপডেট পেয়ে খুব খুশি হয়ে গেলাম, কারণ অনেক দিন ধরে অনেক অনেক দিন ধরে ওয়েট করেছিলাম এমজিদার কোনো আপডেট কেন আসছে না, কেন শাহরুখ ভাই কোনো আপডেট দিচ্ছে না। তো আজকে ফাইনালি আমরা একটা আপডেট পেলাম, যেটাতে আমরা খুব খুশি এবং এমজিদা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছে, যেটা সে নিজেই বলেছে যে বেল পেয়ে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছি, বাট পুরোপুরিভাবে রিকভারি কিন্তু হবে না, কিন্তু এই বিষয়টার সাথে যুক্ত থাকতে হবে, কিন্তু সে কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছে এবং সে এই বিষয়টার শেষ কিন্তু দেখিয়ে ছাড়বে এরকম বলেছে। আর অপরদিকে আমাদের Rohan ভাই কিন্তু আমাদের সোনামার ভিডিও দিচ্ছে না, এটা দেখে খুব কষ্ট লাগছে, চিন্তা হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। আর যেই ভিডিওটা পাবলিক করেছে সেটা কিন্তু একটা পুরানো ভিডিও, এটা আমি আমার ভিউয়ার্সদের সুবিধার্থে বলে দিলাম। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করবো। তোমরা এমজিদার ভিডিও দেখো, এমজিদার পাশে থেকো, এমজিদাকে সাপোর্ট করো। এমজিদার আর যদি তোমার মন তোমাদের মনে হয় মানে কোনো কিছু হেল্প করার প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু তোমরা তার স্ক্রিনে দেওয়া নাম্বারে হেল্প করতে পারো। তো এতটুকুনি বলার ছিল। তো চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন দেখছো তারা প্লিজ আইডিটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।